ধরে সংগ্রাম করতেছে। তাদের তুলনায় আল্লাহ তাআলা আমাদেরকে কত ভালো রাখছে। আমাদের সুখ আছে, দুঃখ আছে, কিন্তু তাদের তুলনায় দেখলে মনে হয় আমরা অনেকটা এমন শান্তিতে আছি যে শান্তি তুলনা করে শেষ করা যাবে না। পৃথিবীতে এমন কিছু মুসলিম ভূখণ্ড আছে যে মুসলিম ভূখণ্ডগুলো 50 বছর, 100 বছর ধরে নিজেদের স্বাধীনতার সংগ্রাম করতেছে, কিন্তু তাদের এই স্বাধীনতাটুকু অর্জন হয় না। তাদের তুলনায় আমরা আমাদের জায়গায় মুসলমানদের পরিচয় নিয়ে, ইসলামের পরিচয় নিয়ে অনেক জায়গা থেকে আমরা ভালো আছি। শুধু তাই না, আজ থেকে 2 বছর 3 বছর আগে চিন্তা করেন, এই জমিনে আলেম ওলামাদেরকে যেভাবে নির্যাতন করা হয়েছে, দেশের বরেণ্য আলেমদেরকে যেভাবে জেলে রাখা হয়েছে, দেশের বরেণ্য আলেমদেরকে যেভাবে ফাঁসির কাস্টে ঝুলানো হয়েছে, ওই সময়ের থেকে আল্লাহ তাআলা এখন আমাদেরকে অনেক ভালো রেখেছেন, আলহামদুলিল্লাহ। এইটা শুকরিয়া আদায় করার ব্যাপার, এই শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না। আল্লাহ তাআলা এত বড় এবং মহান, এত উঁচু, এত বিস্তৃত যে মানুষের দ্বারা আল্লাহর পরিচয়ের সবটা জেনেও শেষ করা সম্ভব না। আল্লাহ তাআলা কোরআন শরীফে পরিচয় দিচ্ছেন আল্লাহ কে। আয়াতুল কুরসি সবাই জানেন, সবাই কুল হুয়াল্লাহর সূরা জানে, সূরা ইখলাস। এগুলোতে আল্লাহ নিজের নিজের পরিচয় দিচ্ছেন যে আমি কে। আল্লাহ বলছেন যে আমি হলাম কুল হু আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। আমি এমন এক সত্তা যার যে কাউকে জন্ম দেয় নাই কিংবা যার গর্ভে কারো জন্ম হয় নাই। তাই আল্লাহ কি? আল্লাহ কাকে বলে? আল্লাহ তাআলা সূরা আয়াতুল কুরসিতে বর্ণনা দিচ্ছেন যে তিনি নির্ঘুম, তিনি আমার আপনার মতো ঘুমান না। তিনি আমার আপনার যে অস্তিত্ব আর আল্লাহ তাআলার যে অস্তিত্ব, এটা অন্যরকম ব্যাপার। আমরা কি আছে? আমাদের জন্ম আছে, আমাদের মৃত্যু আছে, আমাদের বয়স আছে, আমাদের শিশুকাল আছে, আমাদের যৌবনকাল আছে, আমাদের বৃদ্ধকাল আছে, আমাদের মৃত্যুর পরে জীবন আছে। কিন্তু আল্লাহ এমন এক অস্তিত্বের নাম যার যৌবনকাল নাই, যার জন্ম নাই, যার মৃত্যু নাই, যার আখিরাতের পরে আরেকটা জিন্দেগি নাই, এমন এক মহাপরাক্রমশালী সত্তা। এটা কি দেখলে বোঝা যায়? এই মহাপরাক্রমশালী সত্তার অস্তিত্ব দেখলে বোঝা যায় যখন ধান পাকে, কাটার সময় হয়, আবার কাটার সময় হচ্ছে, হঠাৎ একদিন শিলা বৃষ্টিতে সব খান খান হয়ে যায়। তখন মনে হয় আমাদের অস্তিত্ব কত দুর্বল, খোদার অস্তিত্ব কত মহান। আবার ধান কাটার সময় আসছে, হঠাৎ করে পানিতে এসে বন্যায় সব ভাসিয়ে নিয়ে তলায় চলে যায়। আমরা চোখের সামনে দেখি আমাদের ধানগুলো পানির নিচে আস্তে আস্তে চলে যাচ্ছে। কেউ চোখের পানি ফেলে, কেউ দুঃখ করে, কিন্তু কোনোটাই আমরা সেভ করতে পারি না। তখন মনে হয় খোদা কত মহান। খোদার মিসাল দেন, খোদা কোরআনে তার মিসাল দিচ্ছেন যে কতগুলো জিনিসের দিকে তুমি তাকাও। এটা আমি রফিনগরে বলে আসছি ওইদিন। বলছেন, আফালা ইয়ানজুরুনা ইলাল ইবলি কাইফা খুলিকাত ওয়া ইলাস সামাই কাইফা রুফিআত ওয়া ইলাল জিবালি কাইফা নুসিবাত ওয়া ইলাল আরদি কাইফা সুতিহাত ফাযাক্কির ইন্নামা আনতা মুযাক্কির লাস্তা আলাইহিম বিমুসাইতির। আল্লাহ তাআলা উদাহরণ দিচ্ছেন, উদাহরণ দিয়ে আমাদের চোখের সামনে আঙ্গুল দিয়ে দেখাই দিচ্ছেন, আফালা ইয়ানজুরুনা ইলাল ইবলি কাইফা খুলিকাত ওয়া ইলাস সামাই কাইফা রুফিআত। আসমানের দিকে তাকাও, আসমান কত সুউচ্চ আসমান, ধরতে পারি আমরা কেউ? পারি না কেন? আমরা তো অনেক ক্ষমতাধর, আমরা তো অনেক টাকা পয়সার মালিক, অনেক বাড়ি গাড়ির মালিক, অনেক ধন দৌলতের মালিক, অনেক ইজ্জত সম্মানের মালিক, অনেক ডিসি, এসপি, এমপি, মন্ত্রী। আসমান চল দেখি, চলেন আমরা সবাই মিলে চেষ্টা করে আসমান ধরতে, ধরা যায় না তো আসমান। এখানে গিয়ে তাকায় দেখেন মসজিদের উপর থেকে দাঁড়ায় মনে হবে রফিনগরে আসমান লেগে গেছে। রফিনগর থেকে তাকায় দেখলে মনে হয় শরীফপুরে আসমান লেগে গেছে। শরীফপুর থেকে তাকায় দেখলে মনে হয় দিরাইয়ের কোন একটা জায়গায় আসমান সুনিশ্চিত ভাবে লাগছে। দিরাই গেলে আর আসমান পাওয়া যায় না। আবার রফিনগর গেলে দেখা যায় আরো দূরে লাগছে। এর মানে কি? এটা অসীম, এটা আমরা আমাদের সীমিত জ্ঞান দ্বারা এটা ধারণ করা যায়। আল্লাহ তাআলা উদাহরণ দিচ্ছেন, ওয়া ইলা সামাই কাইফা রুফিআত ওয়া ইলাল জিবালি কাইফা নুসিবাত। আরেকটা উদাহরণ দিচ্ছেন, তোমরা পাহাড়ের দিকে তাকাও, পাহাড়, জিবাল। কেউ যদি সৌদি আরবে গিয়ে থাকেন হজে, দেখবেন কত সুউচ্চ পাহাড়, বালুর পাহাড়, পাথরের পাহাড়। সিলেটে গেলে গিয়ে দেখবেন সিলেটের উত্তরাঞ্চলে চা বাগানের পাহাড়গুলো দেখেন কত বড় টিলাগড়। আমি আপনি চেষ্টা করে পারি এটা বানাইতে? কি করে হলো এটা? এ কেমন আশ্চর্য, কেমন শক্তিধর খোদা যে পাহাড় বানালো। আমি আপনি সারা জীবন গবেষণা করে তার রহস্য উন্মোচন করতে পারি না। আবার জিবালি কাইফা নুসিবাত ওয়া ইলাল আরদি কাইফা সুতিহাত। জমিনের দিকে তাকাও, জমিন, আর্থ, জমিনের দিকে তাকাও, কি আছে জমিনে? কখনো শুকনা, কখনো পানিতে ভরা, কখনো সবুজ ঘাস, কখনো মাটি ধুলোবালি। এর রহস্য আমি চাইলে জমিনকে অনাবৃত করতে পারি না, আমি চাইলেই জমিনকে নতুন করে বানাইতে পারি না, আমি চাইলেই জমিনের রহস্য উদ্ঘাটন করতে পারি না। কিন্তু আল্লাহ তাআলার মিসাল দিচ্ছেন যে তুমি যে এত মাতব্বরি করো, আমি আপনি যে এত মাতব্বরি করি, এত অহংকারী করি, এত তাকাব্বর করি, এত ধনের অহংকার, এত চেয়ারের অহংকার, এত শিক্ষার অহংকার, এত গরিমা, এত উঁচে, এত অফিসার, ডিসি, এসপি সাহেব, পুলিশের ওসি, তারপরে এমপি সাহেব, মন্ত্রী সাহেব, ওই চেয়ারম্যান সাহেব, বানাও দেখি একটা আকাশ, বানাও একটা আসমান, বানাও একটা পাহাড়, এটা হয় না। বানাও একটা জমিন, না না না, it's not possible, এটা পসিবল না। এই উদাহরণ দিয়ে বোঝাচ্ছেন যে আমি যে বলছি আমি আল্লাহ তাআলা কি, আমি আল্লাহ তাআলা হলাম যার শুরুও নাই, যার শেষও নাই। আমি আল্লাহ তাআলা কি, যার ঘরে কেউ জন্মও নেয় নাই, আমিও কাউকে জন্ম দেই নাই, আমাকেও কেউ জন্ম দেয় নাই। আর আমি আপনি হিসাব করলে কি মনে হয়, পিতৃহীন ভাবে দুনিয়াতে একমাত্র মানুষের জন্ম হয়েছে। কাফ হা আইন মিম সাদ বলতে পারবি, যিকরু রাহমাতি রাব্বিকে আবদাহু জাকারিয়া, এর বিরাট ইতিহাসের কাহিনী আছে কোরআন শরীফে। কি করে মরিয়মের গর্ভে পিতৃহীন অবস্থায় আল্লাহ তাআলা একজন মানুষের জন্ম দিলেন। আজকালকার পিতা নাই, মানুষের জন্ম হইলে বদনাম হবে না? বদনাম হবে না? পুরুষ লোক নাই, মহিলার ঘরে বাচ্চা আসলো কোথা থেকে? এইটা যদি এই গ্রামে একটা খবর বের হয় যে বিয়ে হয় নাই কিন্তু বাচ্চা হয়ে গেছে, আপনারা সবাই তো তারে জিনা ব্যভিচারের জন্য শাস্তি দিবেন, দিবেন না? সবাই ঘৃণা ঘৃণা করবেন, সবাই বলবেন যে এই জাহান্নামে চলে আসে। কিন্তু আল্লাহ তাআলার কুদরত কি? আল্লাহ তাআলার কুদরত পিতৃহীন অবস্থায় দুনিয়ায় মানুষের জন্ম দিয়ে দেখাইছেন যে এটা আমার কুদরত, এটা আমার অলৌকিকতা। এই অলৌকিকতা এত কঠিন, এটা দেখায় মানুষকে এক্সাম্পল দিচ্ছেন, তাহলে শিখো, তাহলে বুঝো আমি কত পরাক্রমশালী শক্তিধর। আর তোমরা যারা শক্তিধর তারা তো কারুন, তারা তো নমরুদ, তারা তো সাদ্দাত। সেই শক্তিধরকে আল্লাহ তাআলা গজব দিয়া একেবারে দুনিয়াতে মিশাইয়ে দিয়েছেন, দিয়ে দেখাইছেন যে আমি আল্লাহর শক্তি সামর্থ্যের উপরে এই ধরনের শক্তিবান অহংকারী রাজা বাদশাদের দুই পয়সার মূল্য নাই।
এই হলো খোদা। এই খোদার শাসন, এই খোদার শাসন এই দুনিয়াতে সবচাইতে স্থায়ী যৌক্তিক শাসন। কারণ কি, আপনি যদি একটা মাদ্রাসা বানান, কষ্ট করে যে মাদ্রাসাটা যারা বানাইছে, এই হাফেজি মাদ্রাসাটা, এরা এই মাদ্রাসার ভালো মন্দ যত ভালোভাবে জানে, যিনি বানাবেন না পরবর্তীতে এসে তিনি এই মাদ্রাসার ভালো মন্দ এত ভালো বলতে পারবেন না। একটা মসজিদ, এই যে মসজিদ, এখানে তো মসজিদ ছিল না এক সময়, এটা তো মসজিদের জায়গা না, এটা তো আমার ধারণা ছোটবেলায় এখানে পুকুর দেখছি, পুকুর অথবা ক্ষেত কিছু একটা হবে, এখানে মসজিদের কিছুই ছিল না, ভিটে মাটিও ছিল কিনা আমার জানা নাই। এইখানে যারা মসজিদটা গড়ে তুলেছে আস্তে আস্তে আস্তে, কি কষ্ট কি পরিশ্রম করে এই ধরনের একটা মসজিদ বানিয়েছে, যারা কষ্ট করছে তারাই ভালো বোঝে। তাহলে মানুষকে বানাইছে কে? আল্লাহ তাআলা। খালাকুল ইনসান, তিনি বানিয়েছেন মানুষকে। মানুষের রহস্য সবচেয়ে ভালো কে জানে? এই সৃষ্টি রহস্য সম্পর্কে, মানুষ সৃষ্টির রহস্য সম্পর্কে সবচাইতে বেশি তিনি জানেন, যিনি নাকি এই মানুষটার জন্ম, মৃত্যু, অতীত, বর্তমান, ভবিষ্যৎ সব তিনি জানেন। সেই আল্লাহ তাআলা মানুষকে বিধান দিচ্ছেন কোরআন, যিনি জানেন। এবং এই জানাজানি নিয়ে কোরআন শরীফে আয়াত আছে। আল্লাহ তাআলা যখন মানুষ বানাইতে চাইলেন, ইন্নী জাইলুম ফিল আরদিল খলিফা, তর্ক বিতর্ক হচ্ছে, কালু আতাজালু ফিহা মা ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা। আল্লাহ উত্তর দিচ্ছেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন। যখন আল্লাহ মানুষ বানাইতে চাইলেন, তখন এসে বলল ফেরেশতারা যে তো আপনি কি এমন জীবের অস্তিত্ব বানাইতে চান যারা দুনিয়াতে ফিতনা ফাসাদ করবে? আল্লাহ বললেন কি, ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা তা জানো না। এর মানে কি? মানুষের সৃষ্টি রহস্য কে সবচেয়ে ভালো জানে? যিনি সৃষ্টি করেছেন তিনি। একটা মিস্ত্রি যেমন করে একটা বাড়ি বানায়, এই বাড়ির আদ্যপান্ত সে সবচেয়ে ভালো জানে, আরেক মিস্ত্রি এটা এত ভালোভাবে জানবে না। একটা অজুখানা বানাইতে গেলে একজন রাজমিস্ত্রি যাকে দিয়ে বানাবেন, সে যেমন এটা সবচেয়ে বেশি ভালো বানায়, ভালো জানে কোথায় কি আছে না আছে। আল্লাহ তাআলা মানুষ সম্পর্কে, মানুষের আচরণ, মানুষের মুআমালাত, মানুষের দিল, মানুষের ব্যবহার, মানুষের কলব সম্পর্কে তিনি সবচেয়ে বেশি ভালো জানেন। আমাদের উচিত নিজেকে আল্লাহর এই পরাক্রমশালী শক্তির সামনে সারেন্ডার করে দেওয়া। তাহলে সেই মানুষ দুনিয়াতে সবচেয়ে বেশি স্বাধীন, দুনিয়াতে সবচেয়ে বেশি সুখী এবং স্বাধীন সে, যে নাকি নিজেকে মহাপরাক্রমশালী আল্লাহর সামনে আত্মসমর্পণ করে দেয়, ইত্তেবা করে। আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম।
ওই রকম আনুগত্যশীল মানুষ সবচাইতে বেশি স্বাধীন, যে নাকি নিজেকে আল্লাহর দরবারে সোপর্দ করে দেয়। আমাদের কাজ হবে, মোটা দাগে আমাদের কাজ হবে অল্প দিনের জীবন, 60, 70। এই যে জলিল ফুফাজি আছে, কত বছর বয়স হয়েছে? 70 বছর, 72, 75, এরপরে কি 90, 100, 100 বছরের উপরে কয়জন মানুষ আছে এই গ্রামে? পাওয়া যাবে না তো, খুঁজে খুঁজেই পাওয়া যাবে না। এর মানে কি? এর মানে দেখতে শুনতে চলতে ফিরতে শেষ হয়ে যাচ্ছে জীবন। কালকেও বলেছিলাম যে আসলে জীবন বয়স কিন্তু বাড়ে না, বয়সটা কিন্তু আসলে কমে যায়। যদি আমার হায়াত থাকে 70 বছর, আমার বয়স এখন 45 বছর, তার মানে আসি আর 25 বছর। তাহলে বয়সটা বাড়লো না কমলো? 75-এর পরে, 70-এর পরে তো যাইতে পারতেছি না। তার মানে 70 যদি আমার ভাগ্যে থাকে, অ্যালটমেন্ট থাকে, অ্যালটমেন্ট থাকে না, 10 মণ গম, 20 মণ গম, তা আমার অ্যালটমেন্ট আছে 70 বছর। এই অ্যালটমেন্টের ভিতরে 45 বছর গেছে, আর থাকে 25 বছর। তার মানে তো কমে যাচ্ছে আস্তে আস্তে। যখন 60 হয়ে যাবে তখন কমে গিয়ে হয়ে যাবে 10, যখন 65 হয়ে যাবে তখন কমে যায় হয়ে যাবে 5। আর আমরা কি বলি, অনেক বয়স বাইরে গেছে। তার মানে কি, বয়স হিসাবটা আমরা আমাদের মতো করে করি। আসলে তো ওই অ্যালটমেন্ট করা ভাগ্যে লেখা সময় কমে যাচ্ছে। যা কিছু করতে হবে এখনই করতে হবে, যা কিছু বাড়াইতে হবে এখনই বাড়াইতে হবে। আমল এলেম যা কিছু করতে হবে, জান্নাত জাহান্নাম থেকে মুক্তির রাস্তা যেটা খুঁজতে হবে এখনই খুঁজতে হবে, পরে খোঁজার আর কিছু নাই। কমে যাচ্ছে তো, দিন দিন কমে যাচ্ছে। এটা বাকি বকেয়ার বিষয় না, কতদিন বাকি বকেয়া রাখা যাবে? বাকি বকেয়া রাখলে শেষ পর্যন্ত কমে গিয়া যখন থাকবে না, তখন বাকি বকেয়া আর কাজ হবে না। এই জন্য হাদিস আছে, পাঁচটি জিনিসের পূর্বে পাঁচটি জিনিসকে গুরুত্ব দাও। ইকতানিম খামসান কাবলা খামসিন, পাঁচটি জিনিসের পূর্বে পাঁচটি জিনিসকে গুরুত্ব দাও। তার মধ্যে একটা হলো বার্ধক্য আসার আগে যৌবনকালকে গুরুত্ব দাও। বার্ধক্য আসলে কি হয়, চাইলেই অনেক কাজ পারা যায় না। আরেকটা বিখ্যাত কথা, অসুস্থতা আসার আগে সুস্থতাকে গুরুত্ব দাও। অসুস্থ হলে বোঝা যায় সুস্থতা কত বড় নিয়ামত। যখন অসুস্থতায় কাতরাই আমরা, তখন সুস্থ জীবনের কথা মনে পড়ে আর মধুর স্মৃতির কথা মনে পড়ে, আহারে কেমনই ছিলাম আর কি হয়ে গেলাম। তখন মনে হয় অসুস্থতা আসার আগে সুস্থতাকে গুরুত্ব দাও। আর বিখ্যাত কথা আছে, মৃত্যু আসার আগে জীবন কালকে গুরুত্ব দেয়, এটার জন্য অপেক্ষা করা যায় না। এই জন্য আমার কথাটা লম্বা না করে আমি এখানে শেষ করছি। আমাদের কাজ হলো নিজেকে আল্লাহর বরত্ব মহত্বের কাছে আত্মসমর্পণ করা, তাহলে সবচেয়ে ভালো থাকে। অন্যায় অপরাধ থেকে যতটুকু পারা যায় দূরে থাকা, মানুষের হক নষ্ট না করা। আল্লাহর হক নষ্ট করলে তিনি মাফ করে দিবেন, কিন্তু মানুষের হক নষ্ট করলে আল্লাহও মাফ করেন না। কাউকে যদি আমরা অত্যাচার করি, নির্যাতন করি, দখল করি, হক নষ্ট করি, তাহলে এই হক সেদিন মুক্তি পাওয়া যাবে যেদিন ওই ব্যক্তি মাফ করবে, আল্লাহ তাআলা ওইটা মাফ করবেন না। এবং আমাদের কাজ হলো সত্যের উপর জিন্দেগি যাপন করার চেষ্টা করা, করতে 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 একদিন জীবন শেষ হয়ে যাবে, আর সেই স্মরণীয় হয়ে থাকবে, সেই আল্লাহর কাছে সবচাইতে বেশি পুরস্কারের অংশগ্রহণ হবে। এটাই লাস্ট কথা বলছি। দেখেন, এই ধন দৌলত মান ইজ্জত বড় চেয়ার হাম্বরা ভাব, এই মন্ত্রী এই মিনিস্টার, পুলিশের বাসি সামনে পুতপুত করে যায়, পিছনে পুতপুত করে যায়, আসতেছে বিরাট বড় নেতা, বিরাট বড় খেতা, সব আসতেছে, বিরাট কারবার। এটার জন্য রাস্তাঘাটে রাস্তায় মানুষ পাহারা দেয়, এতদিন অমুক আসতেছে তমুক আসতেছে। এই লোকটাই যখন কয়দিন পরে লাশ আকারে কবরের দিকে যায়, তখন ওই কোন রকম কবরে রাখার পরে যারা তাকে কবরে রাখি আসে, এরা সবাই বাড়িতে এসে পেট ভরে গরুর মাংস দিয়ে ভাত খায়। আমরাই খাই। একদিন কাঁদি, দুই দিন, তিন দিন। বাবার হাতে যদি ছেলের মৃত্যু হয় তাহলে বাবা বেশি দিন কাঁদে, কাঁধে করে লাশটা নিয়ে গেলে বেশিক্ষণ মনে থাকে, ইমোশনটা বেশি কাজ করে। একটা যুবক কালে মানুষ মারা গেলে ইমোশনটা একটু বেশি কাজ করে, কিন্তু কতক্ষণ কাজ করে? এই কবরে দিয়ে আসার পরে আমি আপনি পরের দিনেই কিন্তু ঈদের নামাজে চলে যাই। এই কবরে দিয়ে আসার পরে আমি আপনি পরক্ষণেই ভুলে গিয়ে নিজের গৃহস্থী কাজে লেগে যাই। এই কবরে দিয়ে আসার পরে আমি আপনি ভুলে গিয়ে কিছুক্ষণ স্মৃতিতে রাখার পরে, কিছু কান্নাকাটি করার পরে, কিছু সিন্নি সালাত করার পরে আমার আপনার আর দীর্ঘক্ষণ এটা স্মৃতিতে থাকে না। এর অর্থ কি? এর অর্থ হলো আল্লাহ তাআলা মানুষকে এমন এক সিস্টেমে বানিয়েছেন, এটাই হবে। এই দুঃখও ভুলে যায় মানুষ, সুখও ভুলে যায় মানুষ, বেশিক্ষণ স্মৃতিতে থাকে না। এই জন্য আমাদের কাজ হওয়া উচিত পার্মানেন্ট জীবনের দিকে বেশি গুরুত্ব দিয়ে দুনিয়ার জীবনটা এইভাবে সাজানো যেন পার্মানেন্ট জীবন কখনোই দুনিয়ার জীবনের কাছে হার মেনে না যায়। যদি আমরা হেরে যাই দুনিয়ার জীবন ম্যানেজ করতে গিয়ে, ক্ষমতার লোভে পড়ে, টাকা পয়সার লোভে পড়ে যদি হেরে যাই, তাহলে পার্মানেন্ট জীবন এত ক্ষতিগ্রস্ত হবে, ওই দিন আর এনএফসি এনএফসি বলে কিছু পাওয়া যাবে না। এই জন্য ভাই, ঠিক আছে, আমাদের সামাজিক পজিশনের কারণে কারো ভালো অবস্থান, কারো খারাপ অবস্থান, কিন্তু আল্লাহ তাআলার বিচার কিন্তু এই ভালো টাকা পয়সা জ্ঞান গরিমা দেওয়া হবে না। আল্লাহ তাআলা কোরআন শরীফে বলছেন কিভাবে হবে তাইলে, আল্লাহর কাছে কে প্রিয়? তিনি বলছেন ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, ওই ব্যক্তি সবচাইতে বেশি প্রিয় যে নাকি সবচাইতে বেশি তাকওয়াবান, খোদাকে ভয় করে। এইখানে ধনী গরিবের বিষয় না, এখানে টাকা আছে কি নাই এটার বিষয় না, দান খয়রাত করে কি করে না এটার বিষয় না, বড় চেয়ারে বসে কি বসে এটা বিষয় না, কালো না সাদা এটা বিষয় না, সুন্দর নাকি অসুন্দর এগুলো বিষয় না। শেষ পর্যন্ত মর্যাদাবান তিনি হবেন যিনি আল্লাহকে সবচেয়ে বেশি ভয় করেন। আপনারা বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম শুনেছেন, বেলাল যিনি আজান দিতেন। রসুলের সাহাবীদের মধ্যে সবচাইতে কুৎসিত চেহারার যে কজন মানুষ ছিল, বেলাল ছিল এরকম হাবশি গোলাম, কালো, যাকে দেখলে বাস্তবে দেখলে মনে হতো এত কুৎসিত কালো মানুষ হয়। কিন্তু এই বেলাল তার ইসলামের বিধান প্রতিষ্ঠা করার জন্য রসুলের কাছে থেকে এমন ভূমিকা পালন করেছে, যতদিন পৃথিবী থাকবে ততদিন পর্যন্ত বেলালের আজান টিকে থাকবে। কোথায়? এটা হাবশি গোলাম, কালো গোলাম, যাকে আজাদি করা হয়েছে, গোলাম ছিল, অন্যের গোলাম ছিল, রসুল তাকে আজাদি করেছেন, মুক্ত করেছেন। সেই রকম একটা মানুষকে দিয়ে আল্লাহ তাআলা ইসলামের এমন খেদমত নিলেন, পৃথিবী টিকে থাকার সাথে আজান টিকে থাকবে, আজানের সঙ্গে বেলালের নাম উচ্চারণ হতে থাকবে। এমন এক সিস্টেম জারি করে দিয়েছে। এটা তার এক্সাম্পল যে আল্লাহ তাআলা কাকে সম্মানিত করেন। এটা তার এক্সাম্পল। রাজা বাদশাদের নাম কয়জন মনে রাখে? কয়জন এমপি, মন্ত্রী, মিনিস্টার, প্রাইম মিনিস্টার নাম মনে রাখেন? মনে রাখি না তো, সব ভুলে যায়। কিন্তু বেলাল ইতিহাসের যুগে যুগে, ইতিহাসের বাঁকে বাঁকে যতদিন পৃথিবী থাকবে, ইসলাম থাকবে, বিধান থাকবে, কোরআন থাকবে, হাদিস থাকবে, হাবশি বেলালের নাম পরতে পরতে লেখা থাকবে। এটাই হলো আল্লাহ তাআলা সম্মানিত করার সিস্টেম। আজও আমরা যদি তা করি, আমরাও সম্মানিত হব। আর যদি আমরা তা না করি, আমরা দুনিয়ার বুকেই অপমানিত হব। আল্লাহ তাআলা আমাদেরকে এখানেই বেইজ্জতি করবেন, দুনিয়াতে বেইজ্জতি করবেন, আর বেইজ্জতের রেজাল্ট হিসাবে আখিরাতে জাহান্নামে দাখিল করবেন। আর যদি দুনিয়াতে আমরা আল্লাহকে প্রাধান্য দেই, তার পুরস্কার হিসেবে দুনিয়াতে আমরা ইজ্জত পাবো, সম্মান পাবো, ভালোবাসা পাবো, মহব্বত পাবো। আর আখিরাতে যেখানে জান্নাতুল তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা, that would be our permanent destination, ওইটা হবে আমাদের প্রকৃত শান্তির স্থান। সেই জন্য আল্লাহর ভালোবাসাটা অর্জন করার চেষ্টা করা উচিত সকলে, আমি সহ আমাদের সবাইকে আল্লাহ তাআলা তার দ্বীনের জন্য কাজ করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।